ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, গাঁদা, বর্ণিল ফুলের সারি সারি সমাহার। যেদিকে চোখ যায় ফুল আর ফুল। চেনা দেশি ফুলের পাশে আছে বিদেশি ফুলও। পুরো পার্ক সেজেছে নানা রঙের ফুলে। উৎসবে এবার বসেছে দেশি বিদেশি নানা প্রজাতির ফুলের মেলা। আগামী চার জানুয়ারি থেকে শুরু হচ্ছে মাসব্যাপী ফুল উৎসব। একশো ছত্রিশ প্রজাতির লক্ষাধিক ফুলের আসর বসবে সেখানে। তৃতীয়বারের মতো চট্টগ্রাম জেলা প্রশাসক এই উৎসবের আয়োজন করেছে। ফৌজদারহাট বন্দর সংযোগ সড়কের ডিসি পার্কে এই উৎসব হবে। দুবাইয়ের মিরাকল গার্ডেনের আদলে সেজেছে পার্কটি। বৃহস্পতিবার বিকাল চারটায় ফৌজদারহাট ডিসি পার্কে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য প্রকাশ করেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম। শনিবার সকাল এগারোটায় অনুষ্ঠিতব্য চট্টগ্রাম ফুল উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ প্রধান অতিথি হিসেবে থাকবেন জানিয়ে তিনি বলেন, এতে বিশেষ অতিথি থাকবেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান ও চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। জেলা প্রশাসক ফরিদা খানম আরও বলেন, মাসব্যাপী এই উৎসবে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, মাল্টিকালচারাল ফেস্টিভ্যাল, মাসব্যাপী গ্রামীণ মেলা, বই উৎসব, ঘুড়ি উৎসব, ফুলের সাজে একদিন, পিঠা উৎসব, laser light show, V R game, movie show, violin show, পুতুল নাচ সহ নানা রকমের আয়োজন। জানা গেছে, মেলায় প্রবেশের জন্য এবার পঞ্চাশ টাকা ফি নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের চেয়ে বিশ টাকা বেশি। টিকিট মেলা প্রাঙ্গণে কেনার পাশাপাশি অনলাইনে সংগ্রহের ব্যবস্থাও রাখা হয়েছে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।